কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান মশিউর রহমানের। আজ অর্থাৎ বুধবার মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লক কমিউনিটি হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম ও ফাজিলে কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান করলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। এদিনের এই কর্মসূচিতে সাগরদিঘির মোট 12 জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা স্বরূপ বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। বিভিন্ন সামগ্রীর মধ্যে উপহার হিসাবে ভারতের সংবিধান প্রদান আলাদা একটা মাত্রা যোগ করে। ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদানের পাশাপাশি উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের হাতেও মশিউর রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এই সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, BDO Sanjay Sikdar, school SI Nivedita Roy ও মানস চুবে, বালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসানুল হক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সাগরদিঘিতে কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান করায় মশিউর রহমানের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সাগরদিঘির বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে যেটা কর্মসূচি ছিল কৃতি সম্মান, আমাদের ব্লকে ছাত্রছাত্রীরা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে আমরা ডেকেছিলাম এবং সেই স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, এসআই, ব্লকের আধিকারিক সব কিছু করেছেন। আমরা চাই আমাদের ব্লকের ছাত্রছাত্রী যারা ভালো রেজাল্ট করেছেন তারা ভালো জায়গাতে যাক এবং তার জন্য আমরা সর্বসময় তাদের সহযোগিতার জন্য আছি এবং তাদের গার্জেনকে একটা বার্তা দিতে চাই যে আজকের দিনে আপনার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, তাদের দিকে আরো বেশি বেশি লক্ষ্য রাখা, বেশি বেশি গাইড রাখা, গাইড করা এবং সেই স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা যারা আছেন তাদের আগামী দিনে তাদের সুনাম হবে। তারা যদি একটু বেশি বেশি গাইড করে ছাত্র ছাত্রীদের, তারা যাতে ভালো জায়গায় পৌঁছতে পারে, তার জন্য অ্যাডভান্স এবং এখন থেকে একটু সক্রিয় হওয়া, এর জন্য আমরা ডেকেছিলাম, সকলে উপস্থিত হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি যাতে ওনারা ছাত্রছাত্রী আমাদের দেশের ভবিষ্যৎ ঠিক জায়গায় পৌঁছতে পারে, বা চাইলে তো পৌঁছতে পারে না, অনেকের সহযোগিতা, গাইড প্রয়োজন। যারা গাইড করবে তাদেরকেও আমার অনুরোধ যে তারা যাতে গাইড করে, কারণ আমাদের ছাত্রছাত্রী ভালো জায়গায় চাকরি করলে, ভালো জায়গায় পজিশন পৌঁছাতে গেলে আমাদের এলাকার সুনাম হবে। সেই সুনামের তাগিদে আমরা আমাদের নিজের স্বার্থে আমরা এই প্রোগ্রাম করেছি। বাস।
কতজনকে আজকে দেওয়া হলো?
আজকে আমাদের দেওয়া হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 3 3 6, মাদ্রাসার সেক্ষেত্রে সেম 6, টোটাল 12 জন কৃতি ছাত্র ছাত্রীদের দেওয়া হলো।
সাগরদিঘিতে এর আগে এরকম কোনো অনুষ্ঠান হয়নি, এবারে প্রথম হলো।
আপনার মাথায়
কথা বলি যে এই ধরনের প্রোগ্রাম আর কি আমি প্রথম দেখলাম, আর ধন্যবাদ জানাচ্ছি যে একজন মানুষের প্রথম চাহিদাই থাকে তাদের স্বীকৃতি। সেক্ষেত্রে একটা ছাত্রছাত্রী যখন এতদিন পড়াশোনা করে পুরো ব্লকের সমস্ত আধিকারিক, সমস্ত মানুষের সামনে যখন সেই তার পড়াশোনাটা স্বীকৃতি পাবে, তো এর থেকে বড় পুরস্কার আর কিছু হয় না, এটাই সর্বোচ্চ। আর আরেকটা জিনিস কি, যারা আজকে মঞ্চে আসতে পারলো না তাদের জন্য বলবো সে সামনে আরো ভালো করে পড়াশোনা করবে। আর আরেকটা জিনিস যে পড়াশোনা বা এই জিনিসটা মেধা তো সাধারণত একমাত্রিক হয় না, মেধার অনেক মাত্রা, যে পড়াশোনা হতে পারে, গান বাজনা হতে পারে, খেলাধুলা হতে পারে বা আরো অনেক কিছু হতে পারে। তো যারা যেখানে আছে আমাদের ব্লকে বা যেখানেই যত ছাত্রছাত্রী আছে তাদের বিষয়ে আমার একটাই বার্তা যে তারা নিজেদের সেই ভালো লাগার জায়গাটাকে আরো উন্নত করুক আর জীবনে প্রতিযোগিতা।
সাগর।
ধন্যবাদ আপনাদের সকলকে এবং ব্লক প্রশাসন এবং সভাপতি মশাইকে আজকে একটা বিশেষ এরকম অনুষ্ঠান করার জন্য। তাদেরকে বার্তা অলরেডি আমরা দিলাম এই অনুষ্ঠানের মাধ্যমে যে তারা একটা লেভেল অ্যাচিভ করেছে, পরবর্তী লেভেলটা আরো বেশি হার্ডার, একে আরো বেশি মনোযোগ দিয়ে আরো বেশি পরিশ্রম করে সেই বাধাকে দূর পার করে পরবর্তী যেন স্টেজে পৌঁছাতে পারে এবং ক্রমাগত এই লড়াইটা তাদের যেন চালিয়ে যায়, কখনো যেন ক্লান্ত না হয়ে যায়, কখনো ডিমোটিভেটেড না হয়, কখনো যেন দিকভ্রান্ত না হয়, একটা লক্ষ্য স্থির করে যেন এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।
অবশ্যই সংবর্ধনা যখনই দেওয়া হয় প্রত্যেকটা ছাত্রছাত্রীকে সবারই ভালো লাগার কথা, আজকে আমারও ভালো লাগছে। পরিশ্রমের ফল পেলে সেটা সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। আমি বালিয়া উচ্চ বিদ্যালয়, সুমনা মহন্ত, ক্লাস 12, মানে এইচএস ক্যান্ডিডেট।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আমি সাগরদিঘি ব্লকে ফার্স্ট হয়েছি মাদ্রাসা বোর্ড ফাজিল এক্সামিনেশনে, প্রাপ্ত নম্বর 491। তো আশা করি এই জিনিসটা যেন পরবর্তীতে আরো ভালোভাবে হয়, এই বিষয়ে আমি আরো আকাঙ্ক্ষিত। এই জিনিসটা যে প্রথমবার আমাদের এই ব্লকে, আমাদের এই সাগরদিঘি ব্লকে হলো, এটার জন্য আমি খুবই খুশি, খুবই খুবই আনন্দিত এই বিষয়টা নিয়ে। আমি কাবিলপুর ডিকো সিনিয়র মাদ্রাসার ছাত্র, আমার নাম কাইফ হাসান।